আসসালামু আলাইকুম। আজকের আলোচনার মূল বিষয়টা হচ্ছে তারেক রহমানের সাথে ডক্টর ইউনূসের যে বৈঠকটি, কেন সেই বৈঠক, এত তাড়াহুড়ো করে কি প্রয়োজন ছিল এই বৈঠকের, টিউলিপের সাথে ডক্টর ইউনূসের মিটিং বা দেখা সাক্ষাৎ হবে কিনা বা বৈঠক হবে কিনা। তার আগে একটু আলোচনা করতে চাই ডক্টর ইউনূস মহোদয় কেন এ লন্ডনে গেলেন, তার এই লন্ডন সফরের মূল উদ্দেশ্যটা কি? আসলে তার এই লন্ডন সফরের মূল উদ্দেশ্যটাই হচ্ছে তারেক রহমানের সাথে সাক্ষাৎ করা, মিটিং করা। আর যে হারমোনি পুরস্কারের কথা বলা হচ্ছে, এই পুরস্কারটা কথা বলা হচ্ছে এই মিটিংয়ের একটা ক্ষেত্র তৈরি করার জন্য বা এই মিটিংয়ে করার জন্য একজন দেশের রাষ্ট্রপ্রধান বা প্রধানমন্ত্রী বা প্রধান উপদেষ্টাকে অন্য একটা দেশে যেতে হচ্ছে। তিনি তো কোনো রাষ্ট্রীয় সফর অথবা এই পুরস্কার গ্রহণ ট্রহণ ছাড়া তিনি তো কোনো দেশে একটা রাজনৈতিক দলের নেতার সাথে মিটিং করতে যেতে পারেন না। কাজেই উনাকে এই পুরস্কারের উসিলা ধরে লন্ডন যেতে হয়েছে। প্লাস ব্রিটিশ প্রধানমন্ত্রীর সাথে একটা মিটিংয়ের বা দেখা সাক্ষাৎ হওয়ার একটা প্রচেষ্টা তিনি প্রথম থেকেই করে যাচ্ছেন, যাতে এটাকে একটা রাষ্ট্রীয় সফর হিসেবে দেখানো যায়। কিন্তু এখন পর্যন্ত আমি যে রেকর্ডিং করতেছি সেই পর্যন্ত ব্রিটিশ প্রধানমন্ত্রীর সাথে সাক্ষাৎ বা দেখা সাক্ষাৎ বা মিটিং হওয়ার ক্ষেত্রে কোনো ধরনের কোনো নিউজ নেই, অগ্রগতি নেই। এক কথায় এটা কোনো রাষ্ট্রীয় সফর নয়, এটা মূলত শুধুমাত্র তারেক জিয়ার সাথে মিটিংয়ের উদ্দেশ্যেই যাওয়া। কেন তারেক জিয়ার সাথে এখন এই মুহূর্তে এত তাড়াহুড়া করে বা এত গুরুত্ব দিয়ে মিটিং করতে যাওয়া? এক্ষেত্রে একটু কয়েকটা বিষয় একটু আমাদেরকে খেয়াল রাখতে হবে। এক নম্বর হচ্ছে দেশের অভ্যন্তরে ইউনূস সরকার এবং ইউনূস সরকার সমর্থিত যে রাজনৈতিক দলটি, যার উপর ভর করে ইউনূস সরকার এতদিন চলেছেন, সেই এনসিপির গ্রহণযোগ্যতা, জনপ্রিয়তা, জনভিত্তি একদম তলানিতে চলে আসা। পরে আমি বলতেছি এগুলা। দ্বিতীয়ত হচ্ছে গিয়ে করিডোর ইস্যুতে সরকার বা ইউনূস মহোদয় কোনো দৃশ্যমান অগ্রগতি দেখাতে না পারা। এই করিডোর ইস্যুর পিছনে একটা অদৃশ্য শক্তি আছে, যে শক্তি ডক্টর ইউনূসকে পিছন থেকে অদৃশ্যভাবে শক্তি দেয়। সেই শক্তি এখন ডক্টর ইউনূসের প্রতি নাখোশ এক কথায়। কারণ এই করিডোর ইস্যুতে কোনো অগ্রগতি দেখাইতে না পারার কারণে মার্কিন চার্জ the অ্যাফেয়ার্সকে বাংলাদেশ থেকে তুলে নিয়ে যাওয়া হয়েছে, আর ফেরত পাঠানো হয়নি। এটা চার্জ the অ্যাফেয়ার্সেরও একটা ব্যর্থতা, কারণ কোনো দেশে ওনাদের কোনো স্বার্থ ইমপ্লিমেন্ট করতে গেলে সেই সরকার এবং তাদের যে প্রতিনিধি থাকে, তাদের যে চার্জ the affairs থাকে বা রাষ্ট্রদূত থাকে, সবাইকেই সেখানে এঙ্গেজ হতে হয়। কাজেই এই করিডোর ইস্যুতে অগ্রগতি না হওয়াটা শুধু ইউনূস সাহেবের ব্যর্থতা নয়, এটা চার্জ the affairs, মার্কিন চার্জ the অ্যাফেয়ার্সেরও ব্যর্থতা, কাজেই তাকে তুলে নেওয়া যাওয়া হয়েছে। এখন সঙ্গত কারণেই এই শক্তি ডক্টর ইউনূস মহোদয়ের উপরে আর ততটা খুশি নয়। এক্ষেত্রে আবার প্রসঙ্গত আর একটা কথা বলে রাখি, এই অদৃশ্য শক্তির আবার এই দিক থেকে ইউনূস সরকারের উপর একটু আস্থাহীনতা চলে আসা, আর এক দিক থেকে আবার এই অদৃশ্য শক্তির তারেক জিয়ার সাথে একটা যোগাযোগ স্থাপিত হওয়া বা যোগাযোগ সৃষ্টি হওয়া। তারেক জিয়া সবসময় করিডোর ইস্যুতে বলে এসেছেন যে এটা কোনো অরাজনৈতিক সরকারের কাজ নয়, এটা রাজনৈতিক সরকারের কাজ। মূলত তারেক জিয়া এখানে একটা দুর্দান্ত ইন্টারন্যাশনাল পলিটিক্স খেলে ফেলেছেন। তারেক জিয়া যেদিন বলছেন যে এটা কোনো সরকারি মানে অনির্বাচিত সরকারের কাজ নয়, এটা নির্বাচিত সরকারের কাজ, সেই দিনই এই অদৃশ্য শক্তি এটাকে তাদের প্রতি তারেক জিয়ার পক্ষ থেকে পাঠানো একটা সিগন্যাল হিসেবে গ্রহণ করা হয়েছে। অতঃপর তারা তাকিয়েছিল ইউনূস সরকারের শক্তিমত্তার উপরে, কিন্তু ইউনূস সরকার সেই শক্তি দেখাতে ব্যর্থ হয়েছে। ইউনূস সরকার করিডোর ইস্যুতে কোনো ধরনের অগ্রগতি দেখাতে পারে নাই। সো তারেক জিয়ার সাথে ধীরে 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 একটা সম্পর্ক তাদের তৈরি হচ্ছে। আর একটা তিন নম্বর কারণ, এই ইউনূস সরকারের মার্কিন সরকারের সাথে কমিউনিকেশন বা প্রভাব বিস্তার করার যে ওয়েটা ছিল ইলন মাস্ক, সেই ইলন মাস্কের মার্কিন সরকার থেকে পদত্যাগ করা এবং ট্রাম্পের সাথে একটা দূরত্ব তৈরি হওয়া, এইটা এই সরকারের জন্য আর সবচেয়ে বড় ডিজাস্টার। এখন আর এই সরকারে, বর্তমান ইউনূস সরকারের, বর্তমান বাংলাদেশ সরকারের মার্কিন সরকারের উপর প্রভাব তৈরি করার জন্য বা যোগাযোগ রক্ষার্থে যেটাকে বলা হয় একটা লিঙ্ক, সেই লিঙ্কটা এখন আর নেই। চার নম্বর সমস্যাটা তৈরি হয়েছে ডোনাল্ড ট্রাম্প দক্ষিণ এশিয়া, দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক মার্কিন উপপররাষ্ট্রমন্ত্রী হিসেবে যে লোকটাকে নিয়োগ দিয়েছেন, সেই লোকটা এখন দায়িত্বভার গ্রহণ করতে যাচ্ছে। সেই লোকটার নাম হচ্ছে পল কাপুর। পল কাপুর প্রচণ্ড রকমের পাকিস্তান বিদ্বেষী। দ্বিতীয়ত, এই পল কাপুর প্রচণ্ড রকম ভারত প্রেমী।
এই পল কাপুরকে ডোনাল্ড ট্রাম্প অনেক আগেই দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক উপপররাষ্ট্রমন্ত্রী হিসাবে নিয়োগ দিয়েছেন। আপনাদের মনে আছে তো ডোনাল্ড লুর কথা? ডোনাল্ড লু যে পজিশনে ছিলেন ঠিক সেই পজিশনে এই পল কাপুরকে নিয়োগ দিয়েছেন উনি অনেক আগে। কিন্তু এই নিয়োগটা সরকার মানে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সরাসরি নিয়োগ দিতে পারে না, এটা সিনেটের মাধ্যমে একটা শুনানি হয়ে হয়। সেই শুনানি গত রাত আটটা থেকে, বাংলাদেশ টাইম আটটা থেকে মার্কিন সিনেটে শুনানি শুরু হয়েছে। ধরে নেওয়া যায় যে এই শুনানি পল কাপুরের পক্ষে যাবে, পল কাপুর দায়িত্ব নিতে যাচ্ছে এবং খুব রিসেন্টলি বাংলাদেশ ভারত সফরে তিনি আসতেছেন। এইটা এই সরকারের জন্য আর একটা ডিজাস্টার। এবং এই পল কাপুর দায়িত্বভার নিলে ভারতের চোখ দিয়ে আবার মার্কিন প্রশাসন বাংলাদেশকে দেখা শুরু করতে পারে। That means ওই যে আপনি দেখতেছেন না কাদের সাহেব অমুক অমুক বাংলা যারা আওয়ামী লীগের বাইরে লুকায় আছে তারা আবার হঠাৎ করে জাগ্রত হয়েছে, তারা আবার কথাবার্তা বলা শুরু করছে। মূলত কারণটা হচ্ছে এইটা, এই পল কাপুরের নিয়োগ পাওয়ার সুযোগটা তৈরি হয়। পল কাপুর নিয়োগ পেলে তারা সবাই আশা করতেছে ভারত আবার গেম চেঞ্জার হিসেবে আবির্ভূত হতে পারে, বাংলাদেশের উপর প্রভাব তৈরি করতে পারে এবং যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছে নির্বাচনে যাতে অংশগ্রহণ করতে না পারে, কিন্তু এই পল কাপুর আসার পরে ইনক্লুসিভ গ্রহণযোগ্য নির্বাচনের সংজ্ঞাটা আবার পরিবর্তন হয়ে যেতে পারে। সেক্ষেত্রে যেহেতু এখনো সাত আট মাস টাইম আছে, এই সাত আট মাসের মধ্যে ইনক্লুসিভ নির্বাচন বলতে জাতিসংঘের আবাসিক প্রতিনিধি যে কথাটা বলেছিলেন যে জনগণের অংশগ্রহণই ইনক্লুসিভ নির্বাচন বোঝায়, সব রাজনৈতিক দলের অংশগ্রহণ নয়। কিন্তু এটা আবার চেঞ্জ হয়ে যেতে পারে যে সব রাজনৈতিক দলের অংশগ্রহণটাই ইনক্লুসিভ নির্বাচন, জনগণ এখানে ম্যান্ডেটরি নয়। সেক্ষেত্রে হয়তো আবার আওয়ামী লীগের পালে হাওয়া লাগতেও পারে। এই সময় তারেক জিয়া ছাড়া তার আর উদ্ধারকর্তা তেমন কেউ নেই। তবে তারেক জিয়ার সাথে এতদিন এই আট দশ মাসে যে ব্যবহার করা হয়েছে বা বিএনপির প্রতি যে বৈষম্যমূলক ব্যবহার করা হয়েছে, অনেকেই বলতেছেন যে এটা হয়তো তারেক জিয়া ভুলে নাই, কাজেই তারেক জিয়া হয়তো এটাকে মাথায় রেখেই কথা বলবে। আবার অনেকেই বলতেছে যে তারেক জিয়ার উপরেও অদৃশ্য শক্তির একটা চাপ আছে, কারণ ওই অদৃশ্য শক্তি তারেক জিয়ার সাথে যোগাযোগ স্থাপিত হলেও তারা তারেক জিয়ার প্রতি পূর্ণ আস্থাবান নয়। যতটুকু তারা ডক্টর ইউনূসকে তাদের অনুগত বা তাদের লোক মনে করতে পারে, ততটুকু তারা তারেক জিয়াকে মনে করতে পারে না। বিধায় তারা চাচ্ছেন তারেক জিয়া এবং ডক্টর ইউনূসের মধ্যে একটা নেগোসিয়েশন। তারা চাচ্ছেন তারেক জিয়া এবং ডক্টর ইউনূস উভয়ে একসাথে কিভাবে মার্চ করা যায়, এইরকম একটা পদ্ধতি তৈরি হোক। মূলত এইরকম একটা বিষয়কে সামনে রেখেই সম্ভবত এই মিটিংটা হচ্ছে। কিভাবে ডক্টর ইউনূস এবং তারেক জিয়া উভয়ই সরকারে থাকতে পারে।
সেটা হতে পারে ডক্টর ইউনূস প্রেসিডেন্ট হিসেবে থাকতে পারে, তারেক জিয়া প্রধানমন্ত্রী হিসেবে থাকতে পারে, অথবা জাতীয় সরকার আদলে কোনো সরকার, অথবা নির্বাচিত নির্বাচন করেও সরকার আসার পরে প্রেসিডেন্ট হিসেবে ডক্টর ইউনূসকে রাখা বিষয়টা আসতে পারে। তবে এগুলো এখনই প্রকাশ্যে আসবে না। আমি যে যে কথাগুলো বলছি এগুলা আলোচনা এক আলোচনায় সব হবে তাও না, এটা আলোচনা শুরুটা হলো এরকম। আর যে শক্তির বলয় সবাইকে আবার একসাথে বসাচ্ছে, একসাথে করতেছে, সেই শক্তি এরকমই কিছু একটা চায়। যাই হোক, সেটা যেন আমাদের ভালোর জন্য হয়, আমাদের মঙ্গলের জন্য হয়, এই কামনাই করি। বাকিটা মিটিং শেষে আমরা যা জানতে পারবো তার চাইতে অনেক কিছু অজানা বা গোপনে থেকে যাবে। আমাদেরকে জানানো হবে যতটুকু রাজনৈতিক বিষয় আমাদের জানানো উচিত, জনগণকে জানানো উচিত, ওই ওইটুকুই, বাকিটুকু জানানো হবে না। এখন আসি টিউলিপের সাথে ইউনূসের মিটিং হবে কিনা। এখন আমি যদি বলি হবে, তাহলে আমাকে অনেকেই আপনার গালিগালাজও পারতে পারে, বোকাও ভাবতে পারে, কিন্তু আমি বলতেছি টিউলিপের সাথে ইউনূস মহোদয়ের মিটিং হবে। সেই মিটিংটা সামনাসামনি হতে পারে, অথবা তৃতীয় কোনো মাধ্যমে, তৃতীয় কোনো মধ্যস্থতার মাধ্যমে অদৃশ্যভাবেও হতে পারে। আর যেভাবেই হোক না কেন, তৃতীয় মাধ্যম দিয়ে দুই পক্ষের মধ্যে কথোপকথন, লেনদেন, অথবা দুই পক্ষের সামনাসামনি বসে কথাবার্তা বলা, যেটাই হোক না কেন, সেটা এই মুহূর্তে কোনো মিডিয়াতে বা কোনো জায়গায় আসবে না। তবে অবশ্যই হবে। আমি এটা কেন বললাম, আজকে না, আজ থেকে পাঁচ বছর পরে বা সরকার পরিবর্তন ইত্যাদি ইত্যাদি পরে জানতে পারবেন হয়েছে কি হয় নাই। কারণ টিউলিপ, আমি যেটা এর আগের ভিডিওতে বলছিলাম, টিউলিপ শুধু টিউলিপ নয়, Tulip British M P, Tulip British প্রধানমন্ত্রীর অত্যন্ত ঘনিষ্ঠ একজন, টিউলিপ ব্রিটিশ প্রধানমন্ত্রীর অত্যন্ত ঘনিষ্ঠ একজন সাংসদ। দ্বিতীয়ত হচ্ছে এই যে পল কাপুরের কথা বললাম না, এই পল কাপুরের নিয়োগ পাওয়া ইত্যাদি কারণে দুজনের মধ্যে টিউলিপ শুধু টিউলিপের পক্ষ যেটা চিঠিতে লিখছে যে তার সম্পর্কে যে অভিযোগ টভিযোগ সেগুলো নিয়ে কথা বলতে চায়, মূলত সেটা না। টিউলিপ এখানে অনেক কিছু নিয়ে কথা বলবে, অনেক পক্ষের, যে পক্ষগুলোর নাম আমি বলতে পারতেছি না, অনেক পক্ষের বিষয় নিয়ে এখানে কথা হবে, কিন্তু সেটা হয়তোবা আমরা কেউই জানতে পারবো না, সেই জিনিসগুলো আড়ালেই থাকবে, সময় মতো সামনে আসবে। খোদা হাফেজ, ভালো থাকেন।